আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। একদম সকালবেলা থেকে আজকের ভিডিওটা শুরু করছি। দুজনে মিলে বের হয়ে গিয়েছি। এত রোদ, যখন ক্যামেরাটা ধরেছি তখন একদম মুখের কাজ মানে সামনে রোদটা লাগছিল, তাকাতেই পারছিলাম না। আমার মুখে আদার একটা টুকরা ছিল, যার জন্য কথাও ওইভাবে বলতে পারছিলাম না। আর নয়েজ তো আছেই, রাস্তার গাড়ির আওয়াজ তো আছেই। এই জন্য আসলে আমার বেশিরভাগ বাহিরের ভিডিওগুলিতে আমি ভয়েস ওভার দিতে বাধ্য হই। ক্যামেরা নিয়ে কথা বলি, কিন্তু যখন এডিটিং করতে যাই তখন দেখা যায় রাস্তার আওয়াজের জন্য আমার গলার আওয়াজ পাওয়া যাচ্ছে না, এই জন্য। তো যাই হোক, আজকে দুজনে মিলে বের হয়ে গেছি। প্রায় এক মাস আগে থেকেই এই দিনটার জন্য অপেক্ষা করছিলাম। আজকে সেই দিনটি চলে এসেছে। অনেক বছর পর এই জায়গাটায় যাচ্ছি। আগে প্রায় প্রায় আর কি প্রতি বছরই যাওয়া হতো, কিন্তু এই কয়েক বছর ধরে ওইভাবে যাওয়া হয় না। যাচ্ছি হলো গিয়ে এখানে শিল্প বাণিজ্য মেলা হয় মিলানে, রো একটা জায়গা আছে, ওইখানেই যাচ্ছি। তাই হাজব্যান্ডের তো ছুটি ছিলই, তাকে আগে থেকে তার কাছে অ্যাপয়েন্টমেন্ট আগেই নিয়ে রেখেছিলাম যে আমরা 3 তারিখে যাব। কারণ মেলাটা না একদম এক সপ্তাহ, মানে ডিসেম্বরের প্রথম শনিবারে শুরু হয় আর ডিসেম্বরের দ্বিতীয় রবিবারে শেষ হয়ে যায়, এরকম অবস্থা আর কি। তো যাচ্ছি সেন্ট্রালে, সেন্ট্রালে থেকে হয়ে তারপরে যাব হলো গিয়ে স্টেশনে। ওইভাবে এখন ট্রেনে যাই না মেট্রোতে যাই সেটাই আর কি চিন্তা করব ওইখানে গিয়ে পরিস্থিতি বুঝে। কারণ ট্রেনের টাইম টেবিল এবং মেট্রোর টাইম টেবিল যদি দুইটা ভিন্নতা হয় তাহলে তো অবশ্যই যেটা আগে হবে সেটাই। কারণ বাচ্চাদেরকে নিচ্ছি না, বাচ্চারা তো যার যার স্কুলে, এখন বাচ্চারা বড় হয়ে গেছে, তো এই জন্য দেখা যায় ওরা একা একা যেহেতু স্কুলে যায় আর আসেও একা একা, ওদের জন্য রান্নাবাড়া করেই রেখেছিলাম আগের দিন রাতের বেলা, তাই আর অতটা চিন্তা নেই। খালি ইনফর্ম করে দিয়েছি দুজনকে যে আমরা যাবো ওইখানে, তো তোমরা বাসায় এসে সুন্দর করে খাওয়া দাওয়া করে মানে বাসায় থাকবা। ওইভাবেই আর কি প্ল্যান প্রোগ্রামটা করা ছিল। এই তো যাচ্ছি, যেতে যেতেই আপনাদের সঙ্গে মনসা শহরের এই সাইডটা দেখাচ্ছি। এটা একটা ছোট্ট একটা বার, এই বাহিরে গরমের দিনে বসে। আর এই রাস্তাটা দিয়ে বেশিরভাগ সময় আসলে বাসে যাওয়া হয়, তো তাই আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। বাগানের গাছগুলি, মানে এই জায়গাটায় গাছগুলি নতুন লাগিয়েছে, এগুলি সাধারণত শীতের গাছ, আর কয়েকদিন পরে একদম হলুদ আর বেগুনি রং হয়ে যাবে, বেগুনি সাদা। এই ফুলটার নাম জানি না, তবে এটা ঠিক বড়দিন যেহেতু সামনে চলে এসেছে, এখন সবার হাতে হাতে না এই যে ইগুলি দেখা যাবে, কি জানি গিফট প্যাকেট, মার্কেটিং কেনাকাটা করে যে সবাই যে হাতে, আমাদের বাংলাদেশে যেরকম ঈদের আগে আগে দেখা যায় না সবার হাতেই একটা করে মার্কেট থেকে ঘুরে প্যাকেট দেখা যায়, এরকমই এখানেও কিন্তু প্রায় সময় দেখা যাবে। আর আজকে যে মেলাটায় যাচ্ছি এটা তো সাধারণত সারা ওয়ার্ল্ড থেকেই আসে, একদম বাণিজ্য মেলা, ওয়ার্ল্ড বাণিজ্য মেলা বলা চলে।
রাতের বেলা আসলে এখন এই রাস্তাগুলি দেখতে খুবই চমৎকার লাগবে, কারণ পুরা লাইটিং শুরু হয়ে গেছে। এই তো কথা বলতে বলতে স্টেশনেও চলে এসেছি। এই রাস্তাটা না আমার কাছে খুব হাঁটতে গেলে খুব বিরক্ত লাগে। দেখতে এমনিতে সুন্দর দেখা যায়, ছোট ছোট পাথর বসানো, কিন্তু পাথরগুলি যখন পায়ে লাগে, পায়ের মধ্যে মোটামুটি ব্যথা পাওয়া যায়। যত মোটা সোলই থাকুক না কেন পায়ের মধ্যে লাগবেই। তবে দেখতে ভালো লাগে, দূর থেকে কিন্তু দেখতে খুবই ভালো লাগে। স্টেশনে চলে এসেছি, আমরা মেট্রো দিয়ে যাব। ট্রেনটা, মালগাড়িটা এত স্পিডে যাচ্ছিল, আমি অটো মানে রীতিমতো ইসের পিছনে, পিলারের পিছনে দাঁড়িয়েছি। আমি চিন্তা করছিলাম এই দুইজন মহিলা কিভাবে ওইখানে বসে আছে, এত স্পিডে যাচ্ছিল মালগাড়ি ট্রেনটা আর কি। আমরা যাব ট্রেন দিয়ে, না সরি মেট্রো দিয়ে যাব, কিন্তু আমাদের শহর থেকে সরাসরি মেট্রো নেই দেখে মেট্রো লাইনটা এখনও হয়নি, যার জন্য এক স্টপেজ আমাদের পাশের সিটিতে স্যাস্তোতে গিয়ে তারপরে আর কি যেতে হয় ট্রেনে। কিন্তু এখন এখানে না কনস্ট্রাকশনের কাজ চলছে, যার জন্য দেখা যায় আমাদের অনেকখানি হেঁটে আসতে হয়। আগে মাটির নিচ দিয়ে যে চলে যেতাম, আমরা না হয় আছি, কিন্তু কিছু কিছু বয়স্ক মানুষ আছে। আর মেট্রোটা আগে স্টেশনের ভিতরেই যাওয়া যেত, মেট্রো লাইন মানে মেট্রো ধরতে মাটির নিচে যে ট্রেনটা থাকে সেটাকে এখানে আর কি মেট্রো বলে। এই তো যাওয়ার সঙ্গে সঙ্গেই চলে এসেছে, কিন্তু সমস্যা হচ্ছে বললাম না যে বয়স্ক মানুষদের একটু কষ্ট হয়ে যায় আপাতত। কিছুদিন কয়েক মাস পরে গেলেই অবশ্য ঠিক হয়ে যাবে। আরও উন্নত করেছে, সুন্দর করেছে। মেট্রোতে ওঠার পরে দেখা গেল বাহ কি সুন্দর, একদম চমৎকার চারিদিকে। মানে প্রথমে এখানে হচ্ছে গিয়ে একদম স্টেশনের প্রথমেই ছিল তো, কোনো পাবলিক ছিল না, অল্প কয়জন ছিল, ভালোই লাগছিল। ভেবেছিলাম এখানে দাঁড়িয়ে একটা ছবি তুলব, কিন্তু উঠতে উঠতেই দেখেন মানুষজন ওঠা শুরু করে দিয়েছে। ভেবেছিলাম মাঝখানে দাঁড়িয়ে হাজব্যান্ডকে বলবো একটা ছবি তুলে দাও, কিন্তু সেই সুযোগটা হয়নি। এই তো মেট্রোতে আর করিনি, বেশিক্ষণ লাগেও নি, 15 থেকে 20 মিনিটের মতো লেগেছে। চলে এসেছি। স্টেশনে ওঠার পরে, ট্রেন থেকে নামার পরে যাচ্ছি, আর এই স্লিপারগুলি আছে। আমি দূর থেকে ওই মহিলা, ভদ্রমহিলাকে আর কি একটু শ্যুট করে নিলাম। ভদ্রমহিলা এতগুলি লাগেজ নিয়ে যখন যাচ্ছিল, এই বাচ্চাদের যে গাড়িটা থাকে, শোয়ার যে স্ট্রলারগুলি আর কি থাকে, এটার মধ্যে করে খাবারের যে আইস ব্যাগগুলি নিয়ে যায়, এইগুলির মধ্যে করে হয়তো তাদের মেলার ভিতরে যাচ্ছে। আমরা কিন্তু আপাতত মেলার নিচেই আছি একদম। উপরে ওঠার পরে কিন্তু অনেকখানি রাস্তা, ট্রেন থেকে নামার পরে বেশ অনেকখানি রাস্তা আছে এখানে হাঁটতে হয়। এই জন্য যে স্লিপারগুলি যেটা অটোমেটিকলি চলে ওটার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়েছি। এই যে আমরা চলে এসেছি স্টেশনে না সরি মেলাতে। এই জায়গাটার নাম হচ্ছে রো, ইংলিশে যদি বানান করি RHO, Milan rho. সরাসরি মুনসা শহর থেকে ট্রেন যায়, আমরা ট্রেনে যাইনি এই কারণেই ট্রেনটা ধরতে গেলে আরও 45 মিনিট আমাকে অপেক্ষা করতে হবে, এই জন্য আর অপেক্ষা করিনি। আমরা বললাম যে ট্রেন তাহলে চলো আমরা মেট্রো দিয়ে চলে যাই। ঢোকার জন্য কোনো টিকিট লাগে না, একদম ফ্রি। ডান পাশে যে জায়গাটা আছে ওইখান থেকে গিয়ে শুধু কুপন কোড বা যে টিকিটের মতো যে একটা থাকে, একটা ফর্ম দিয়ে সেটা ফিল আপ করে এখানে চেকিংয়ের ব্যবস্থাটা খুবই সুন্দর। এত এত মানুষ যায়, হাজার হাজার প্রতিদিন মানুষ আসছে, কিন্তু একটা মানুষও কিন্তু আলাদাভাবে চেকিং ছাড়া ঢুকতেই পারবে না। অনেকে আছে অনলাইনে এটার পারমিশনটা নিয়ে নেয়, এটা তো টিকিট লাগে না, জাস্ট মানে টিকিট কাটতে আর কি হিসাব করা, মানে মূল কথা হলো টিকিট কাটতে কোনো টাকা পয়সা লাগে না। আমরা একদম উপরে চলে গিয়েছি, এখানে উপর দিয়েও যাওয়া যায়, নিচ দিয়েও যাওয়া যায়, কিন্তু বেশিরভাগ মানুষই উপর দিয়ে যাচ্ছিল। এই যে বাচ্চাদের জন্য বিভিন্ন কোম্পানি থেকে এই সুন্দর সুন্দর রঙিন বেলুনগুলি শেয়ার মানে দিচ্ছিল। আর হাতে থেকে ছুটে গেলে যেহেতু গ্যাস বেলুন উপরে গিয়ে দাঁড়িয়ে থাকে, ওই যে আটকে ওইখানে রয়ে যায়। তো এই যে হাঁটছি আর যাচ্ছি, এখানে কিছু কিছু জায়গা দেখলাম, মানে এখানে কিন্তু আমি দাঁড়িয়ে যে স্লিপারের অটো স্লিপারগুলি যেগুলি ওইগুলি দিয়েই যাচ্ছি, কারণ হাঁটতে হবে ভিতরে অনেক, তাই বললাম একটু হেঁটে নেই। এখানে একটা ভুল করেছি, আমি যদি এই জায়গাটা দিয়ে নেমে যেতাম তাহলে, এই সিঁড়িটা দিয়ে যদি নেমে যেতাম তাহলে ওই জিনিসটা হতো না। ম্যাপ ছিল, আমি ভেবেছি এখানে তো এশিয়াটা নাই, এখানে আসলে আফ্রিকার অ্যারোটা দিয়েছে, আমি ভুল বুঝেছি, এখানে আসলে এশিয়া এবং আফ্রিকা দুইটার ইসের অ্যারো চিহ্ন এখানে দিয়ে রেখেছে। এদিক দিয়ে নামলে আমাদের জন্য বেটার হতো। গাছগুলি উপর থেকে কত সুন্দর লাগছে না, কিন্তু নিচ থেকে কিন্তু অতটা সুন্দর দেখা যায় না, কারণ সবগুলি সমান, অনেকটা বাংলাদেশের চা বাগানের মতো, উপর থেকে যতটা সুন্দর দেখা যায় সামনে থেকে কিন্তু অতটা সুন্দর দেখা যায় না। এই তো এখন যাচ্ছি, যাওয়ার পথে দেখা গেল এইখানে আসার পরে আমি আমাদের সিঁড়ি দিয়ে নামার কথা, আমি অপেক্ষা করছিলাম তার জন্য, সে মোবাইল দেখতে দেখতে অনেক দূরে চলে গিয়েছিল, আমি পরে আর যাইনি। পরে আবার সে ব্যাক করে সে যখন তখন আমরা নিচে নামলাম। নিচে নামার পরে এই যে ঢুকার মুখে এই যে এই শোরুমটারই কিন্তু উপরেও আছে। শুরু হয়ে গেল আমাদের মেলার শোরুমগুলি দেখা। ভিতরে গেলে তো খুবই চমৎকার হবে, ভালোও লাগবে। আর এর আগেও যেহেতু আমি এসেছি তাই মেলা সম্পর্কে একটু ধারণা তো আছেই আমার। তবে যাওয়ার পথে তো খুবই এক্সাইটেড ছিলাম, এত বছর পর, আমি মনে হয় প্রায় 5 থেকে 6 বছর পরে গেলাম এই আর কি। তো যাই, এই আজকে এতটুকু পর্যন্তই যাব। মেলার ভিতরে যদি আমি পুরো ভিডিওটা শেয়ার করতে যাই তাহলে অনেক বড় হয়ে যাবে, এই জন্য আজকে আর মেলার ভিতরের টুকু আপনাদের সঙ্গে ওইভাবে শেয়ার করতে পারবো না। ওই ঢোকার আগ মুহূর্তে, ঢুকতে না ঢুকতেই দেখলাম কি সুন্দর একটা কি বলে খেজুর গাছ। খেজুর গাছ গিয়ে দেখলাম, তো চিন্তা করলাম হয়তো কোনো কি বলে এটাকে মিডিল ইস্টের। যাই হোক, ডিটেলস আপনাদের সঙ্গে শেয়ার করব। ভালো থাকবেন সবাই, দেখা হবে আরেকটা ভিডিওতে।